ই তোর ছেলের কোম্পানির চাকরি হয়েছে, আমার ছেলে সরকারি চাকরি হয়েছে জানিস তুই, তিন লাখ টাকা বেতন।
কি রে, তোর ছেলে টু ফেল, তোর ছেলে কেমন সরকারি চাকরি পেল?
আমার তো টাকা পয়সা আছে, তোর তো তাও নেই রে। তোর ছেলে কোম্পানি কোম্পানি চাকরি পায়, আমার তো টাকা দিয়ে আমি ঘুষ মুষ দিয়ে দশ লাখ টাকা ঘুষ দিয়ে কোম্পানির চাকরি সরকারি চাকরি করে দিই। তোর ছেলে কেমন হয়? তোর ছেলে তো ফাইভ ফেল।
এসব কপালে থাকে, কপালে।
লোন বেচতে যাবো, বাপের কাছ থেকে করতেই পারতাম না, আপনার লোন বেচবো। সরকারি চাকরির কথা করে দেই, বাপের কাছে চাবিটা নিয়ে লোন বেচতে যায়। আব্বা,
কি হয়েছে?
খুশির সংবাদ আছে, চাকরি পেয়ে গেছে, সরকারি চাকরি।
কি তুই কি শুনলি? সরকারি চাকরি পেয়ে গেছিস?
আব্বা, আমি সরকারি চাকরি পেয়ে গেছি, মাসে তিন লাখ টাকা বেতন। তুমি এই বলো, আমার তো বিশেষ সময় গেছে, গাড়ির চাবিটা দাও।
কি তো তিন লাখ টাকা বেতন? নে এই গাড়ি চাবিটা নে, এই ভারী গাড়ি নিয়ে যা, তোর কালকে এগিয়ে তোর আড়াইশো কিনে দিস. না হবে তবে মিষ্টি কিনে দিব তো না। বেতন চাকরি পেয়ে গেছে, তিন লাখ টাকা বেতন মাসে, কারণ মানুষের কাছে না করে তো হচ্ছে না। তাই আমরা দোকান আগে পেয়ে আস যাই।
ও আপা, কোথায় গেলি?
কি হয়েছে অনি?
কোম্পানির চাকরি পাইছি, দুই লাখ টাকা বেতন, চাকরি করতে যাচ্ছি, আর দশ হাজার টাকা দাও আমার।
ওই বাড়ি যাই চালের টাকা দি, চালের টাকা নিচ্ছি, যে এদিক টাকা আছে দশ হাজার, পাকা গুলো দশ হাজার টাকা আছে, যেন এদিক ওদিক খরচ খরচ করে যা খরচ হয় করে আসিস, যা নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। ও আর তোমার মাঠে মাঠে কাজ করা লাগবে না রে, চলে গেলাম।
এ আমার কোম্পানি চাকরি পাইছে রে, আমার সব কোম্পানি চাকরি রাখো না রে, চলে আয় চলে আয় চলে আয়, শ্যামলার দোকানে চলে আয়, দুই লাখ টাকা বেতন চলে আয়। আমার সব দুই লাখ টাকা বেতনের চাকরি পাইছে, কোম্পানির চাকরি, যখন না বাড়া পাইছে মানে মাঠে মাঠে আর আসবো না।
বুঝতে হুম, ছেলে তো সরকারি চাকরি পেয়ে গেছে রে, সবার কাজ করে বেড়াবি আর তুই যা চাস খা, সমস্যা নেই, বিল আমি দেবো। এখন তো দোকান বন্ধ, পরে তোর একশো খাওয়াই দিবান, সমস্যা নেই।
চাচা, তোমার ছেলে তো টু পাস করতে পারে না, কেমন সরকার সরকারি চাকরি পাবে?
আমার কি টাকা কম হয়ে গেছে রে? দশ লাখ মারি দিছি চাকরি হয়ে গেছে, সরকারি চাকরি, সরকারি সরকারি।
ওই শালা অনেক বসে রয়েছে, আমার সাল তো চাকরি পাইছে, শুনে শুনে কবো।
চাচা তুমি আইছো, এটা চা মা খাওয়া না তুমি?
যা খাবি খা, আমার সল কোম্পানির চাকরি হয়েছে দুই লাখ টাকা বেতন, যা খাবি খা দোকানতে।
ই তোর ছেলের কোম্পানির চাকরি হয়েছে, আমার ছেলে সরকারি চাকরি হয়েছে জানিস তুই, তিন লাখ টাকা বেতন।
কি রে, তোর ছেলে টু ফেল, তোর ছেলে কেমন সরকারি চাকরি পেল?
আমার তো টাকা পয়সা আছে, তোর তো তাও নেই রে। তোর ছেলে কোম্পানি কোম্পানি চাকরি পায়, আমার তো টাকা দিয়ে আমি ঘুষ মুষ দিয়ে দশ লাখ টাকা ঘুষ দিয়ে কোম্পানির চাকরি সরকারি চাকরি করে দিই। তোর ছেলে কেমন হয়? তোর ছেলে তো ফাইভ ফেল।
এসব কপালে থাকে কপালে, তোমার সব কাজে বলে থাক, বাড়ি গেলাম।
আমি ওই পাড়াতে কোনো দোকানে করে আসি, নিয়ে সরকারি চাকরি পাইছে না বলে তো হচ্ছে না। তাই
এই ইমরান, ইমরান না তুই?
হয়েছে।
তো চেনাই যাচ্ছে না।
আরে কোন মনে কর সরকারি চাকরি বাকরি পাইছি, পাসপোর্ট নিয়ে হলো চাকরি দিতে যাচ্ছি বুঝলি, চাকরি করতে যাচ্ছি।
তুই তো ফেল, তুই সরকারি চাকরি পারলে কেমন?
আর বাপের কি টাকা কম আছে নাই, ঘুষ দশ লাখ মারি দিয়ে সরকারি চাকরি হয়ে গেছে জানিস নি। সরকারি চাকরি এখন যাবো অফিসে, অফিসে স্যার ম্যাডামের সাথে আমার যে ভালো সম্পর্ক, মনে কর তিন লাখ টাকা মাসে বেতন, পাট পুট নিয়ে এখন যাচ্ছি হবে, সরকারি চাকরি আমার দেরিয়ে যাচ্ছে, নয়টা বেজে গেলে বেড়াই। তোর মতো গরিব পোলা মানুষের সাথে কোথায় আমার লাভ নেওয়া, তার তোর অফিসে যাচ্ছে হবে। এটা গাড়ি সেলফ দিয়ে দেবে। আরে বাড়া চাবিই তো দিতে মনে নেই।
খেলা দুই দিন আগে আমার কাছে হাজির বিড়ি তাই কেন, আর ওখানে বড় লোক হয়ে গেল, আমার ভুলে গেছে।
আরে ভালো বড় একটা পার্টি আছে না মেলা, এটি কিনবেন রে? যাই দেখি, যাই বসি গে। স্যার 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 আসেন, কি ইট নেবেন স্যার?
তুই আমার স্যার করছে কে? কাপড়টা আগে চেঞ্জ করে রাখি।
লোকজন কিসব দেখে দেখে ফেললো না। বাপে কয়ে ফলাম কোম্পানির চাকরিতে যাচ্ছি, কোনে যাচ্ছি বাপ কি তা জানে নাই। সেন্স করে নি।
বাকি ভিডিও পরের পার্টে দেখানো হবে। পরের বারের জন্য আপনারা অপেক্ষা করুন। ধন্যবাদ।